বর্তমানে যে ব্যবস্থা যেখানে আছে সেটা তো একটা অবৈধ, বেআইনি, সংবিধান বিরোধী। আমরা দেখেছি দীর্ঘ প্রায় 28 বছর পরে কল্পনা চাকমার যে মামলাটা বলা হলো গত 24 সালের 23 এপ্রিল রাঙামাটিতে যে কোর্টে, ওই মামলাকে তারা খারিজ করে দেয়। যারা আসলে ক্ষমতায় থাকে তাদের ক্ষেত্রে এসব আইন কানুন যা যা বলি, নিবর্তনমূলক আইন, কালা কানুন যাই বলি, তাদের বিরুদ্ধে কিন্তু এসব প্রয়োগ করা সচরাচর হয় না। আমি যে অঞ্চলে থাকি, যে এলাকায় থাকি, পাহাড়ের কথা, পার্বত্য চট্টগ্রামের কথা, সেখানে যে আজকে আমি এখানে পরিষ্কারভাবে বলি যে সেখানে যে অঘোষিতভাবে অনেক রকমের শাসন ব্যবস্থা সেখানে আছে। বিশেষ করে আমি যদি বলি সেখানে অঘোষিত সেনা শাসনের কথা, সেটা তো সংবিধানে কোথাও নাই যে সেনা শাসনের ইয়ে, এটা সংবিধানের বহির্ভূতভাবে সেখানে একটা শাসন ব্যবস্থা জারি আছে, এটাকে আমরা বলি অঘোষিত সেনা শাসন। তাহলে এই যে সেনা শাসন সেখানে আছে, সেনা কর্তৃত্ব আছে, দেশের তো কোনো কোথাও নাই। যদি সেখানে কোনো উপদ্রুত এলাকা বা কোনো জরুরি কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে সরকার সেটাকে ঘোষণা দিয়ে, প্রজ্ঞাপন দিয়ে সেখানে বলতে হবে যে হ্যাঁ, এখানে আমরা এই ব্যবস্থা জারি রেখেছি। তাহলে ওখানে যে ব্যবস্থা, বর্তমানে যে ব্যবস্থা যেখানে আছে সেটা তো একটা অবৈধ, বেআইনি, সংবিধান বিরোধী। তাহলে এই যে অঘোষিত ব্যবস্থাগুলো আমরা জারি রেখেছি, এর ব্যাপারে তো আমাদেরকে বলতে হবে আজকে। আর সেখানে আরও এমন কিছু আছে যে দায় মুক্তি দেওয়ার আইনও আমরা তৈরি করি। এই যে রাষ্ট্র, এই সরকার, শাসন যারা ক্ষমতা আছে তারা দায় মুক্তি নেওয়ার আইনও তৈরি করে। যারা অপরাধ সংগঠিত করার পরে তাদের উপর দায় মুক্তি দেওয়ার মতো যে প্রক্রিয়ায় তারা চলে যায় আইনগতভাবে, সে সমস্ত অপরাধকে আড়াল করার জন্য, নিজেদেরকে সুরক্ষা করার জন্য এ সমস্ত আইন কানুন তারা তৈরি করে। তো এক্ষেত্রে একটা উদাহরণ হলো যে কল্পনা চাকমার অপহরণের ঘটনা। আমরা দেখেছি দীর্ঘ প্রায় 28 বছর পরে কল্পনা চাকমার যে মামলাটা বলা হলো গত 24 সালের 23 এপ্রিল রাঙামাটিতে যে কোর্টে, ওই মামলাকে তারা খারিজ করে দিল। যে সেখানে যে 39 জন কর্মকর্তা, তদন্ত কর্মকর্তা যে সেখানে তারা তদন্ত করেছিল, তারা সবাই কিন্তু সেম একই বক্তব্য, একই তারা প্রতিবেদন দিয়ে শেষ পর্যন্ত মামলাটাকে খারিজ করে দিল। তাহলে এই মামলায় কারা জড়িত ছিল সেটা আপনারা ভালো জানেন, সেটা আমরা সবাই জানি। তার একটা বিশেষ বাহিনী, বিশেষ একটা সেখানে যারা নিরাপত্তা বাহিনীর নাম দিয়ে যারা শাসন চালাচ্ছে, তাদের এক সদস্যের বিরুদ্ধে, লেফটেন্যান্ট ফেরদৌসের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং তার সাথে কিছু লোকজন ছিল যারা তাকে তুলে নিয়ে গেছিল কল্পনা চাকমাকে। কিন্তু সেই মামলাটা খারিজ করে দেওয়ার উদ্দেশ্য হলো সে যারা অপরাধী তাদেরকে সুরক্ষা দেয়া। এই যে এভাবে কিন্তু আইনি বা বেআইনিভাবে নানা নানা পন্থায় একটা যারা অপরাধী তাদেরকে রক্ষার জন্য এই রাষ্ট্র, এই রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্রে যারা ক্ষমতায় থাকে তারা কিন্তু সেটা প্রয়োগ করে, সেটা ইয়ে করে। তাহলে এখন আমি এই জন্য বলি যে যারা আসলে খুবই দুর্বল জনগোষ্ঠী, নারী এবং প্রান্তিক জনগোষ্ঠী, কৃষক, শ্রমিক যারা আছেন, তাদের বিরুদ্ধে, তাদের উপরেই বেশি এ সমস্ত আইনগুলো প্রয়োগ করা হয়। আসলে যারা আসলে ক্ষমতায় থাকে তাদের ক্ষেত্রে এসব আইন কানুন যা যা বলি, নিবর্তনমূলক আইন, কালাকানুন যাই বলি, তাদের বিরুদ্ধে কিন্তু এসব প্রয়োগ করা সচরাচর হয় না। এটা হচ্ছে আমাদের দেশে একটা ব্যাড প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা কিন্তু আমাদের আজ পর্যন্ত সেটা বহাল রয়েছে। তাহলে এক্ষেত্রে আমি বলবো যে এই যে শেখ হাসিনা যে গুম করে রাখার, খুন করার মতো যে ঘটনাগুলো সে ঘটাতে পেরেছে, যে ফ্যাসিস্ট হাসিনা, তার পরিণতি তো আমরা দেখেছি, তাকে পালিয়ে যেতে হয়েছে খুব মানে একেবারে খুব খারাপ অবস্থায়। তাহলে এর থেকে কি আমরা শিক্ষা নেব না যে সামনে যে বাংলাদেশ, আজকে যে বলা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, এই বাংলাদেশ সবার সমান অধিকার থাকবে, সেখানকার সকল জাতিগোষ্ঠীর, সকল ভাষাভাষীর, সকল ধর্মের, সকল লিঙ্গের কোনো বৈষম্য থাকবে না। এখানে সব মানুষ, সকল ধরনের মানুষ এখানে তাদের সম অধিকার নিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশে আমরা সেই স্বপ্ন আমরা দেখছি, আলাপ হচ্ছে, আলোচনা হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত আমি যা দেখি এটা এখন প্রথম অবস্থা যতটুকু এই আলাপটা সরব ছিল, কিন্তু আজ দেখতে দেখতে কিন্তু এটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্নটা হারিয়ে যাচ্ছে। এখন আর এইদিকে মানুষ আর না, এখন শুধু ক্ষমতা নিয়ে দৌড়াদৌড়ি করছে, কে ক্ষমতা যাবে, কে ক্ষমতা আসবে, এইসব নিয়ে মানুষের সব হিসাব নিকাশটা শুরু হয়ে গেছে। তাহলে এই যে একটা বড় যে অভ্যুত্থান হয়ে গেল, এখানে যে মানুষের যে এত মানুষের শহীদ হওয়া, এত মানুষের গুম খুনের যে ঘটনার যে এত বড় একটা থাল মাতাল অবস্থার মধ্যে দিয়ে যে আমরা গেলাম, তারপরে আমরা কী অর্জন করলাম তাহলে আজকের এই বাংলাদেশে, সামনে বাংলাদেশ কী হবে? তাহলে আমি আজকে এখানে এই কথাগুলো বলতে চাই যে সংবিধান হলো একটা রাষ্ট্রের মূল যে পরিচালনার যে সনদ, সেখানে যদি এই সংবিধান যদি আমাদের গণতান্ত্রিক না হয়, এই সংবিধানে যদি সকল জাতিগোষ্ঠীর জনগোষ্ঠীর অধিকার সেখানে অন্তর্ভুক্ত না থাকে, তা স্বীকৃতি দেওয়া না হয়, এবং সেখানে যদি সেখানে যদি সেই সমস্ত সংবিধান যদি গণতান্ত্রিক না হয় সংবিধান, তাহলে কিন্তু আসলে প্রকৃত অর্থে এই আইন কানুন দিয়ে কিন্তু আসলে তেমন কিছু মানুষের পরিবর্তন আশা করা যায় না।